আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা MBA Final Year এর corporate tax planning বইয়ের chapter three corporate firm and tax rules নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যাপ্টারটি করেছো তারা জানো যে এখানে এই চ্যাপ্টারে অনেকগুলো শাখা প্রশাখা আছে। এর মধ্যে একটি শাখা হচ্ছে কোম্পানি ট্যাক্স ক্যালকুলেশন। এখান থেকে প্রায় সময় একটি Math আসতে দেখা যায়। তো তোমরা যদি আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলোর অনেক অংশই তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। তো চ্যাপ্টারের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার ওয়ান। এই এক নম্বর ক্লাসে আমরা কিভাবে কোম্পানি ট্যাক্স ক্যালকুলেশন করা হয় বা কোম্পানির ইনকাম ট্যাক্স নির্ধারণ করা হয় সেই জিনিসটা শিখব। তো চলো আজকে আমরা প্রথমে এই কোম্পানি ট্যাক্স ক্যালকুলেশনের ধাপগুলো জেনে আসি। প্রথম কাজ হচ্ছে যে আমরা টোটাল ইনকাম কিভাবে বের করব একটা কোম্পানির। আমাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নের মধ্যে তোমাদেরকে একটা ইনকাম স্টেটমেন্ট বা লাভ লোকসান হিসাব দেওয়া থাকবে। সেই ইনকাম স্টেটমেন্ট থেকে আমাদের কোম্পানির ট্যাক্সেবল ইনকাম নির্ণয় করতে হবে। তো কিভাবে কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা ট্যাক্সেবল ইনকাম নির্ণয় করব সেই চার্টটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করে দেব। প্রথমে আমরা টোটাল ইনকাম বের করার জন্য একটা ছক কাটলাম। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবা আশা করি। আর তোমাদের এমবিএ এর পূর্ণাঙ্গ কোর্সের প্রস্তুতি যদি নিতে চাও তাহলে যুক্ত হতে পারো আমাদের অনলাইন কোর্সে। স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করেই তোমরা সহজে আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে পারবা। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা প্রথমে যেই ইনকাম স্টেটমেন্ট বা যে লাভ লোকসান হিসাবটা আমাদের দেওয়া থাকবে সেখান থেকে আমরা এখানে নিট প্রফিটটা লিখে নিব। নিট প্রফিট লেখার পরে সেখান থেকে আমাদের বাদ দিতে হবে ইনঅ্যাডমিজিবল এক্সপেন্স। ইনঅ্যাডমিজিবল এক্সপেন্স মানে হচ্ছে অননুমোদিত ব্যয়গুলো। এর মানে কি? এর মানে হচ্ছে আমরা যখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ইনকাম স্টেটমেন্ট তৈরি করি তখন সেখানে আমরা আমাদের মতো করেই আয় ব্যয়গুলো দেখানো হয়, কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যয়কে সরকার অনুমোদন করে না। সরকার যেই খরচগুলোকে আমাদের অনুমোদন করে না সেই খরচগুলো মূলত ইনঅ্যাডমিজিবল এক্সপেন্স। এগুলোই কিন্তু আমাদের এখানে যোগ করে আমাদের আয়টাকে মডিফাই করতে হবে। এখন ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সগুলোর মধ্যে কোন কোন আইটেমগুলো আসবে এর একটা প্রাথমিক ধারণা আমি তোমাদেরকে দিব। এরপর আমরা যদি বেশ কয়েকটি Math প্র্যাকটিস করি তখন তোমরা নিজেরাই বুঝতে পারবা কোন কোন আইটেমগুলো আসবে এবং কিভাবে তোমরা ম্যাথগুলো সলভ করবা সেটা খুব সহজেই তোমরা বুঝতে পারবা। ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সে কি কি আসে আমরা প্রথমে দেখি। All kind of reserve and provision, অর্থাৎ সকল প্রকার সঞ্চিতি এখানে আমাদের যোগ করতে হবে। All kind of fine and penalties, যদি কোনো ধরনের ফাইন থাকে, প্লান্টি জরিমানা থাকে সেগুলো আসবে। All kind of capital expenditure, যে কোনো মূলধন জাতীয় ব্যয় যদি থাকে সেটা আসবে। এরপর এখানে আরও আসবে all kind of tax deductible expense but not deducted, অর্থাৎ যে সকল ব্যয়ের মধ্যে উৎসে কর কর্তন করা হয় কিন্তু কোম্পানি ওই সকল ব্যয় করছে কিন্তু উৎসে কর কর্তন করে নাই, এমন খরচগুলো এখানে যোগ করতে হবে। তারপর all kind of unrecognised expense, অর্থাৎ এছাড়াও আরও যেগুলো কোম্পানি দ্বারা মানে সরকার দ্বারা গভর্নমেন্ট দ্বারা রিকগনাইজ না, ওই ধরনের খরচগুলোকে এখানে যোগ করতে হবে। এগুলো যোগ করার পরে আমাদের যে টাকাটা আসবে সেখান থেকে আনরেকর্ডেড রিকগনাইজড রেভিনিউ, অর্থাৎ এমন কোনো আয় যেটাকে গভর্নমেন্ট অনুমোদন করে কিন্তু আমরা দেখাইনি এখনও, সেটা যোগ করবা। এবং আনরেকর্ডেড রিকগনাইজ এক্সপেন্স, অর্থাৎ যেটা অনুমোদিত কিন্তু আমরা খরচটা দেখাইনি, এমন খরচগুলো আমরা বিয়োগ করব। করার পর এবার এখান থেকে আমরা বাদ দিব income receive from non business, অকারবারি যে আয়গুলো অর্থাৎ বিজনেসের রিলেটেডের বাইরে যে আয়গুলো সেগুলো আমরা এখানে বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পর আমরা এখানে ট্যাক্সেবল ইনকাম ফ্রম বিজনেস অর্থাৎ ব্যবসায়িক আয়টা পাবো। এই ব্যবসায়িক আয়টা পাওয়ার পর আমাদের যে ফিগারটা এখানে আসবে সেটার উপর তো আমরা ট্যাক্স দিব না, কিন্তু আমরা ট্যাক্স দিব মোট আয়ের উপর। তাহলে এখন এই ব্যবসায়ী আয়ের সাথে আবার আমরা কি ইনকাম ফ্রম নন বিজনেস যেটা আমরা একটু আগে বিয়োগ করেছি সেটা আমরা যোগ করব। যোগ করলে আমরা এখানে টোটাল ট্যাক্সেবল ইনকামটা পেয়ে যাব। তোমাদের এখানে অনেকের প্রশ্ন যে ইনকাম রিসিভ ফ্রম নন বিজনেসটা আমরা বাদ দিছি আবার যোগ করছি কেন? কারণ এটা বাদ না দিলে আমরা বিজনেস ইনকামটা বের করতে পারবো না। সে আবার এটা যদি আমরা যোগ না করি তাহলে আমাদের টোটাল ইনকামটাও আসবে না, বুঝতে পারছো? তো সেই জন্য কিন্তু আমাদের মূলত এখানে এই নন বিজনেস ইনকামটাকে একবার যোগ করতে হবে, বিয়োগ করতে হবে, একবার যোগ করতে হবে। তবে নিয়ম হচ্ছে যখন তুমি যোগ করবা তখন এই যে নন বিজনেস ইনকামের সাথে যে রুলসগুলো আছে ট্যাক্সের আইন অনুযায়ী, সেই রুলসগুলো ফলো করে তোমাকে এখানে যোগ করতে হবে। যেমন এটা মোটাঙ্কিত না করলে মোটাঙ্কিত করতে হবে, তারপর যদি কোনোটার মধ্যে অকরদার্য থাকে, কোনো এক্সপেন্স থাকে, সেগুলো বিয়োগ করতে হবে। এগুলো আমরা যখন ম্যাথগুলো আলোচনা করবো তখন তোমাদের এগুলো শিখিয়ে দেওয়া হবে। তো আপাতত তোমরা এই ফরম্যাটটা সামারি আকারে মনে রাখো, তাহলে তোমাদের হয়ে যাবে। এবার আমরা দেখব যে কোম্পানির ট্যাক্সের হার কত। এই কোম্পানির ট্যাক্সের হারগুলো এখন আমরা শিখব। তো চলো আমরা এখানে দেখি প্রথমে কোম্পানির ট্যাক্স রেট চব্বিশ পঁচিশ কর বর্ষ অনুযায়ী কোম্পানির ট্যাক্স রেটটা এখানে দেওয়া আছে। তো এখানে দেখো এক নম্বর আছে যে সকল কোম্পানি পাবলিকলি ট্রেডেড, অর্থাৎ যে সকল কোম্পানির শেয়ার শেয়ার বাজারে বিক্রি করেছে, তো ওই ধরনের কোম্পানিগুলো, ঠিক আছে, যেগুলোকে আমরা পাবলিকলি ট্রেডেড কোম্পানি বলি, অর্থাৎ যারা শেয়ার বাজারে শেয়ার বিক্রি করে মূলধন সংগ্রহ করেছে এই ধরনের কোম্পানিগুলো। তো এগুলো যদি দশ পার্সেন্টের বেশি, দশ পার্সেন্ট বা তার বেশি যদি শেয়ার ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিওর মাধ্যমে সংগ্রহ করে থাকে, তাহলে তাদের নর্মাল ট্যাক্স রেট হবে সাড়ে বাইশ পার্সেন্ট। আর কিছু শর্ত আছে, শর্তগুলো যদি মানে তাহলে হবে বিশ পার্সেন্ট, আমরা আরও কম ট্যাক্স রেট দিতে হবে। এবং শর্তগুলো কি কি আমরা বলে দিব। এবং পাবলিকলি ট্রেডেড কোম্পানি কিন্তু দশ পার্সেন্টের কম শেয়ার বাজারে বিক্রি করছে, এরকম কোম্পানি যদি হয় তাহলে তাদের ট্যাক্স রেট হবে পঁচিশ পার্সেন্ট, আর শর্ত পালন করলে হবে সাড়ে বাইশ পার্সেন্ট। ওয়ান পার্সেন্ট কোম্পানি যদি থাকে তাহলে সাড়ে বাইশ পার্সেন্ট আর বিশ পার্সেন্ট। নন লিস্টেড পাবলিক এবং প্রাইভেট কোম্পানিজ, অর্থাৎ যেগুলো নন পাবলিকলি ট্রেডেড, অর্থাৎ যেগুলো শেয়ার বাজার এখন শেয়ার ছাড়ের মাধ্যমে মূলধন সংগ্রহ করেনি, সেগুলো ট্যাক্স রেট হবে সাড়ে সাতাশ পার্সেন্ট আর শর্ত পালন করলে পঁচিশ পার্সেন্ট। আর bank, insurance and financial institution except merchant bank, merchant bank ব্যতীত অন্য কোনো ব্যাংক, ইন্স্যুরেন্স আর ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যদি হয়, তাহলে পাবলিকলি ট্রেডেড ব্যাংকগুলো, যে সকল প্রতিষ্ঠান আর্থিক প্রতিষ্ঠানের শেয়ার বাজারে কি শেয়ার বিক্রির মাধ্যমে মূলধন সংগ্রহ করছে, সেগুলো হচ্ছে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট, আর যারা মূলধন শেয়ার বাজার থেকে সংগ্রহ করেনি তারা হচ্ছে চল্লিশ পার্সেন্ট, আর মার্চেন্ট ব্যাংক হচ্ছে সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট। আর টোবাকো কোম্পানিগুলো যদি থাকে, অর্থাৎ বিড়ি কোম্পানি বা আমাদের মাদক মাদক বলা যায়, তারপর হচ্ছে তামাকজাত দ্রব্যগুলো, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যাক্স হবে আর আড়াই পার্সেন্ট সারচার্জ যুক্ত হবে এখানে। আর সেলফোন কোম্পানি যদি, মোবাইল কোম্পানি যদি হয়, মোবাইল ফোন কোম্পানি পঁয়তাল্লিশ পার্সেন্ট আর সত্য পালন করলে চল্লিশ percent. Other tax payer institution except company, company ব্যতীত অন্য যদি কোনো ট্রাস্ট বা ফান্ডস, ইন্ডিভিজুয়াল অ্যাসোসিয়েশন এবং আদার ট্যাক্সেবল এন্টিটি, অর্থাৎ অন্য কোনো সংঘ সমিতি এগুলো যদি থাকে তাহলে হচ্ছে সাড়ে সাতাশ পার্সেন্ট আর সত্য পালনে পঁচিশ পার্সেন্ট। কোঅপারেটিভ সোসাইটি যদি হয় তাহলে বিশ পার্সেন্ট, আর এখানে কোনো শর্ত প্রযোজ্য নাই, সরাসরি বিশ percent. Private university, medical college, private dental college, ঠিক আছে, আর যে কোনো ইনস্টিটিউশন সেগুলোর ট্যাক্স হবে পনেরো পার্সেন্ট। আর ডিভিডেন্ড ইনকামের উপর গভর্নমেন্টের উচ্চ স্তরে কর কর্তন করা হয় বিশ পার্সেন্ট। এখন কথা হচ্ছে এই যে শর্তগুলো কি কি, শর্তগুলো আমি তোমাদের এখানে বাংলায় লিখে দিয়েছি। সকল প্রকার আয় প্রাপ্তি প্রত্যেক একক লেনদেন পাঁচ লক্ষ টাকার অধিক এবং বার্ষিক সর্বমোট ছত্রিশ লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার আয় ব্যয় এবং বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অর্থাৎ যদি তারা তাদের লেনদেনগুলো ছত্রিশ লাখ টাকার উপরে হয়ে যায় বছরে, সেটা যদি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে মানে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে তাহলে ট্যাক্স দিবে বিশ পার্সেন্ট, আর ব্যাংকের মাধ্যমে লেনদেন না করলে ট্যাক্স দিতে হবে সাড়ে বাইশ পার্সেন্ট। এটাই হচ্ছে সত্য। তারপর শর্ত দুইয়ে বলা আছে পরিশোধিত মূলধনের ন্যূনতম দশ পার্সেন্ট শেয়ার, যার মধ্যে প্রি ইনিশিয়াল পাবলিক অফারিং প্লেসমেন্টের মাধ্যমে ফাইভ পার্সেন্টের অধিক নয়, স্টক এক্সচেঞ্জের মাধ্যমে হস্তান্তর করতে হবে। তাহলে তারা এখানে চল্লিশ পার্সেন্ট ট্যাক্স রেটের ছাড়টা পাবে, যে শর্ত দুইটা, ঠিক আছে। এবং তারা যদি তাদের মূলধনের বিশ পার্সেন্ট আইপির মাধ্যমে হস্তান্তর করে তাহলে তারা দশ পার্সেন্ট আয়কর রেয়াত লাভ করবে। আবার এখানে একটা ছাড়ের ব্যবস্থা আছে। আর কোম্পানির মিনিমাম ট্যাক্স রেট হচ্ছে পয়েন্ট সিক্স পার্সেন্ট, অর্থাৎ কোম্পানি তার মূল প্রাপ্তির উপর point six percent minimum tax rate apply করে। এটা তোমাদের জানতে হবে, পরবর্তী আমরা Math করলে এটা তোমাদেরকে আমরা প্রয়োগটা দেখাবো। তো আশা করি সামারি হিসাবে তোমরা এইটুকু মনে রাখলে হয়ে গেল। এখন আমরা একটা Math সমাধান করব। এই ম্যাথটা দুই হাজার পনেরো সালে এমবিএতে আসছিল, এনই তো দুই হাজার উনিশ সালে আসছিল, খুব গুরুত্বপূর্ণ একটা Math. তো এই ম্যাথটা আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো এখানে কি বলছে আমরা দেখি। The profit and loss account of Surma Limited for the year ended thirteen June two thousand twenty two is given below. আমরা একটু ডেটটাকে চেঞ্জ করে আপডেট করে দিই। তো এখানে বলা আছে দেখো, the profit and loss account of the Surma Limited For the year ended June thirteen two thousand twenty four is given below দেওয়া আছে। এখানে এখানে একটা ইনকাম স্টেটমেন্ট দেওয়া আছে, ভালো করে খেয়াল করো। এখানে গ্রস প্রফিট থেকে শুরু করে আয় ব্যয় করে এখানে একটা নিট ইনকাম বের করে দিছে। এর মধ্যে কিছু আয় এবং ব্যয় এখানে তারা দেখাইছে। নিচে কিছু ইনফরমেশন আমাদের দেওয়া আছে। এই ইনফরমেশনগুলোর উপর ভিত্তি করে আমাদের বলছে কি ডিটারমাইন the total income বের করো এবং ট্যাক্স লায়াবিলিটি বের করো। Assuming Surma Limited sells fifteen percent share on the paid up capital through the I P O, সে পনেরো পার্সেন্ট শেয়ার আইপিওর মাধ্যমে বিক্রি করছে এবং সেটাও বলা আছে আমাদের। এখন আমাদের প্রশ্নগুলো কি কি? আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে নিট ইনকামটা আছে তেরো লাখ ষাট হাজার টাকা, এটাকে মডিফাই করে আমাদের ট্যাক্সেবল ইনকামে রূপান্তর করতে হবে। আর ট্যাক্সেবল ইনকামে রূপান্তর করতে গেলে কি করতে হবে আমাদের? প্রথমে ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সগুলো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। এখন তোমাদের আমি এই Math থেকে শিখাবো ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সগুলো কি কি, সেটা আগে তোমাদেরকে শেখাতে হবে। এখানে মনে রাখবা, আমরা একটু আগে তোমাদের আলোচনা করেছিলাম ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সগুলো কি কি হবে, তো সেই অনুযায়ী আমরা এখানে তোমাদের একটা প্রাথমিক আলোচনা করব, তারপর আমরা এখানে ম্যাথটা করব। এখানে আমাদের স্যালারি এটা অ্যাডমিজিবল, এটা অনুমোদিত ব্যয় মনে রাখবা। জেনারেল এক্সপেন্স অনুমোদিত, অফিস রেন্ট অনুমোদিত, ডোনেশন এটা অনুমোদিত হয়তো হতে পারে, অননুমোদিত হতে পারে। তবে সরকার যেটুকু অনুমোদন দেয় জাতীয় রাজস্ব বোর্ড, ওইটুকু হচ্ছে অনুমোদিত। তো যেহেতু এখানে সরকার কতটুকু অনুমোদিত দিছে কিনা আমরা পরবর্তীতে দেখব। যদি আমরা দেখি যে এরকম অনুমোদন দেওয়ার কোনো কথা এখানে বলা নাই, তাহলে এটাকে আমরা অননুমোদিত ধরে নিব। তার মানে এখানে একটা অননুমোদিত আইটেম পেয়ে গেলাম আমরা, ডোনেশন। এখানে আমরা একটা অননুমোদিত আইটেম পেয়ে গেলাম। পেনাল্টি জরিমানা এটা অননুমোদিত, ব্যাড ডেপ্ট এটা অনুমোদিত, অ্যালাউন্স ফর ব্যাড ডেপ্ট সকল প্রকার সঞ্চিতি অনুমোদনবিহীন, এটা ইনঅ্যাডমিজিবল মনে রাখবা। তাহলে আমরা তিনটে ইনঅ্যাডমিজিবল এক্সপেন্স পেলাম। ইনকাম ট্যাক্স প্রভিশন সেটাও সঞ্চিতি, সেটাও ইনঅ্যাডমিজিবল। অ্যাডভার্টাইজমেন্ট এটা অনুমোদিত বা অ্যাডমিজিবল, সমস্যা নাই। ইন্স্যুরেন্স প্রিমিয়াম এটাও অ্যাডমিজিবল, এটা সরি এটা অ্যাডমিজিবল, এটা আমাদের এখানে লেখার দরকার নাই। অডিট ফি এটাও অ্যাডমিজিবল, ডেপ্রিসিয়েশন এগুলো অ্যাডমিজিবল। তার মানে ইনঅ্যাডমিজিবল এখানে আমরা পেয়ে গেলাম চারটা আইটেম। এরপর আমরা এখানে দেখি সমন্বয় কি বলছে। সমন্বয় বলছে advertisement expense is made for five years, বিজ্ঞাপনটা দেওয়া হয়েছে পাঁচ বছরের জন্য। তো আমরা জানি পাঁচ বছরের জন্য কোনো যদি খরচ করে সেই খরচটা তো আর এক বছরের খরচে দেখানো যায় না। যদি নিচের লাইনটা না থাকতো তাহলে অ্যাডভার্টাইজমেন্ট পুরোটাই অ্যাডমিজিবলই থাকতো, কিন্তু এখানে পাঁচ বছরের কথা বলাতে এক বছরেরটা হচ্ছে অ্যাডমিজিবল আর চার বছরেরটা হবে ইনঅ্যাডমিজিবল। কেন? কারণ চার বছরেরটা এখানে বিলম্বিত বা সম্পদ হিসাবে বিবেচিত হবে। তো যেহেতু মূলধন জাতীয় ব্যয় আমাদের এখানে কি অনুমোদনযোগ্য না, তাই এখানে আমাদের পাঁচ ভাগের চার ভাগ যে অ্যাডভার্টাইজমেন্ট এটাকে ইনঅ্যাডমিজিবলে দেখাতে হবে, পাঁচ ভাগের চার ভাগ, এই এক নম্বর সমন্বয়ের কারণে। এরপর বলা আছে as per income tax ordinance allowable depreciation thirty thousand. আমাদের ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স অনুযায়ী আমাদের অ্যালাউয়েবল ডেপ্রিসিয়েশন হচ্ছে তিরিশ হাজার, কিন্তু আমরা ডেপ্রিসিয়েশন দেখাইছি কত? পঞ্চাশ হাজার। তাহলে আমরা তো বেশি দেখাই ফেলছি। ডেপ্রিসিয়েশন এটা কিন্তু অ্যাডমিজিবল এক্সপেন্স বা অনুমোদিত, কিন্তু আমরা যে বিশ হাজার বেশি দেখাইলাম এটা কিন্তু অননুমোদিত। এই বিশ হাজার টাকাও কিন্তু অননুমোদিত হবে দুই নম্বর সমন্বয়ের কারণে।
General expense include preliminary expense forty thousand. General এক্সপেন্সের মধ্যে প্রিলিমিনারি এক্সপেন্স মানে প্রাথমিক খরচাবলী অন্তর্ভুক্ত আছে চল্লিশ হাজার টাকা। প্রাথমিক খরচাবলী তোমরা জানো এটা একটা কি ভুয়া সম্পত্তি, তো সম্পদ তো আর খরচের মধ্যে থাকতে পারে না। তাহলে নব্বই হাজার টাকার মধ্যে এই চল্লিশ হাজার টাকা হয়ে যাবে কি ইনঅ্যাডমিজিবল, কারণ এটা মূলধন জাতীয় ব্যয়। Salaries expense include contribution to unrecognised provident fund টাকা থার্টি ফাইভ থাউজেন্ড। স্যালারিজ এক্সপেন্সের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা আছে যেটা আনরিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডে। স্যালারিজ এক্সপেন্সে যদি প্রভিডেন্ট ফান্ডের রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডের কোনো টাকা থাকে সেটা কোনো সমস্যা না, কিন্তু যদি ওই প্রভিডেন্ট ফান্ডটা আনরিকগনাইজ হয় তাহলে কিন্তু ওইটা স্যালারি এক্সপেন্সের মধ্যে দেখানো যাবে না। সেজন্য এই পঁয়ত্রিশ হাজার টাকাও আমাদের ইনঅ্যাডমিজিবল হিসেবে দেখাতে হবে। তাহলে আশা করি তোমরা পেয়ে গেছো। তাহলে এখন আমরা সরাসরি তোমাদের সেই টোটাল ইনকাম নির্ণয়ের ক্ষেত্রে নিয়ে যাই। তো প্রথমে আমরা একটু ছকটা কাটবো। ছকটা এখানে আমরা সুরমা লিমিটেড ইনকাম ইয়ার তেইশ চব্বিশ আর অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে চব্বিশ পঁচিশ, অর্থাৎ করবর্ষ হচ্ছে চব্বিশ পঁচিশ। আমরা একটা ছক কাটবো, এই ছকের মধ্যে আমরা অঙ্কটা করব। তো আমাদের গতানুগতিক নিয়ম অনুযায়ী আমরা কি করব, পাশে কোয়েশ্চেন রেখে ওই কোয়েশ্চেন থেকে তোমাদের আমরা ইনকামটা বুঝাই দিব। যদি হেডলাইনটা লিখলে আমাদের এখানে জায়গা হবে না, আমি হেডলাইনটা ওমিট করে দিয়েছি, তোমরা হেডলাইন লিখেই অঙ্কগুলো শুরু করবা। তো প্রথমে আমরা এখানে যে নিট ইনকাম আছে সেই নিট ইনকামটা আমরা এখানে দেখাবো। তো প্রথমে আমরা এখানে যে নিট ইনকামটা দেওয়া থাকবো সেই নিট ইনকামটা লিখে নিব তেরো লাখ ষাট হাজার টাকা। তেরো লাখ ষাট হাজার টাকা লিখে এখানে আমরা লিখবো অ্যাড ইনঅ্যাডমিজিবল এক্সপেন্স। তাহলে ইনঅ্যাডমিজিবল এক্সপেন্সগুলো কি কি তোমাদের তো বলেছিলাম তাই না? যেমন ডোনেশনের ব্যাপারে কিছু বলা নাই, তাই ডোনেশন, পেনাল্টি, তারপর allowance for bad ডেপ্ট, ইনকাম ট্যাক্স প্রভিশন, এগুলো ইনঅ্যাডমিজিবল, এগুলো আমরা প্রথমে লিখে নিব। ডোনেশন পনেরো হাজার টাকা, পেনাল্টি দশ হাজার টাকা, তারপর অ্যালাউন্স ফর ব্যাড ডেপ্ট বিশ হাজার টাকা, ইনকাম ট্যাক্স প্রভিশন চল্লিশ হাজার টাকা, এগুলো নিয়ম অনুযায়ী আমরা লিখে নিয়েছি। এরপর এবার অ্যাডভার্টাইজমেন্টের যেহেতু পাঁচ বছরের জন্য দিয়েছে তাহলে এটার চার ভাগের পাঁচ ভাগের চার ভাগ, পাঁচ দিয়ে ভাগ চার দিয়ে গুণ করে যা আসবে এটা আমরা এখানে বসাবো, সেটা আমরা এখানে বসাই দিব চব্বিশ হাজার টাকা, অর্থাৎ তিরিশ হাজারকে পাঁচ দিয়ে ভাগ চার দিয়ে গুণ। এরপর আমরা যে ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স অনুযায়ী অ্যালাউবল ডেপ্রিসিয়েশন ছিল তিরিশ হাজার টাকা, কিন্তু আমরা দেখাইছি কত পঞ্চাশ হাজার, তাহলে এই বিশ হাজার টাকাও কিন্তু আমরা এখানে ডেপ্রিসিয়েশনটা দেখাই দিব, ডেপ্রিসিয়েশন বিশ হাজার টাকা আমরা দেখাই দিব। তারপর আমাদের জেনারেল এক্সপেন্সের মধ্যে প্রিলিমিনারি এক্সপেন্স ছিল চল্লিশ হাজার, সেটাও আমরা এখানে দেখাই দিব। তারপর আমাদের স্যালারিজের মধ্যে আনরিকগনাইজ প্রভিডেন্ট ফান্ডে পঁয়ত্রিশ হাজার ছিল, সেটাও আমরা এখানে দেখাই দিব, আনরিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড পঁয়ত্রিশ হাজার টাকা। এবার এই যে খরচগুলো ইনঅ্যাডমিজিবলগুলো সবগুলো আমরা এখানে যোগ করবো, যোগ করলে আসে দুই লক্ষ চার হাজার টাকা। এবার তেরো লাখ ষাট হাজার টাকার সাথে এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই পনেরো লক্ষ চৌষট্টি হাজার টাকা। এখান থেকে আমরা বাদ দিব কি non business income. Non business income মানে যে ইনকামগুলো আমাদের বিজনেস থেকে হয়নি সেই বিজনেস নন বিজনেস ইনকামগুলো, সেগুলো কি কি আমরা দেখি একটু।
এখানে গ্রস প্রফিট আছে, এটা বিজনেস ইনকাম। শেয়ার প্রিমিয়াম, এটা কিন্তু নন বিজনেস ইনকাম, কারণ এটা হচ্ছে একটা দায়, দায়টাকে আমরা আয়ের মধ্যে দেখাতে পারি না, তো এটাকে আমরা এখানে নন বিজনেস ইনকাম হিসাবে কি করবো, বিয়োগ দিব। ডিভিডেন্ড, এটাও কিন্তু নন বিজনেস ইনকাম, লভ্যাংশ, কারণ কোম্পানি যে লভ্যাংশ পায় সেটা অন্য কোম্পানির লভ্যাংশ, নিজের নিজের লভ্যাংশ কোম্পানি কিন্তু দেয়, কিন্তু লভ্যাংশ যখন কোম্পানি পেয়েছে তাহলে এটা অন্য কোম্পানির লভ্যাংশ, সেজন্য এটা non business income. Gain of sale of furniture, এটা আমরা নন বিজনেস ইনকাম ধরতে পারি, আবার বিজনেস ইনকামও ধরতে পারি। এক্ষেত্রে নিয়ম হচ্ছে, তোমরা জানো যে মূলধনী লাভ খাতে আয়ের মধ্যে যেটুকু মূলধনী লাভ খাতে আয় সেটুকু হচ্ছে নন বিজনেস ইনকাম, আর যেটুকু ব্যবসায়িক আয় সেটা হচ্ছে বিজনেস ইনকাম। তো এই যে নন বিজনেস ইনকামের মধ্যে আমরা যদি সেল অফ ফার্নিচারকে নেই তাহলে আমরা ধরে নিব এটা মূলধনী আয়, আর যদি না নেই তাহলে আমরা ধরে নিব এটা মুনাফা জাতীয় আয়। ঠিক আছে, এটা আমরা নোট দিয়ে ক্লিয়ার করে দিব। ডিসকাউন্ট রিসিপ্ট, এটা বিজনেস ইনকাম, কারণ এটা বিজনেসে হয়েছে। Interest on government tax free securities, government tax free সিকিউরিটিজের interest, সেটাও নন বিজনেস ইনকাম, কারণ এটা আমরা বিভিন্ন সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করে ওইখান থেকে আমরা আয় করেছি। আদার ইনকাম, এটা আমরা বিজনেসের ইনকাম হিসাবে ধরে নিই, যেহেতু এটা আদার্স হয়তো বিজনেস পারপাসের ইনকাম, সেজন্য এটাকে আমরা নন বিজনেস ইনকাম হিসাবে নিব না। তাহলে এবার এখানে আমরা যে নন বিজনেস ইনকামগুলো আছে এগুলো সব কি করব, বিয়োগ করে দিব। তাহলে এখানে interest on tax free government securities ষাট হাজার টাকা, শেয়ার প্রিমিয়াম পঞ্চাশ হাজার টাকা, ডিভিডেন্ড আছে ষাট হাজার টাকা, gain on sale of furniture আছে দশ হাজার টাকা। তাহলে এটাকে আমরা এখানে কি মূলধনী লাভ খাতের আয় হিসেবে ট্রিট করেছি, সেজন্য এই দশ হাজার টাকাকে আমরা এখানে দেখাবো। যদি আমরা এটাকে না দেখাইতে পারতাম তাও আমাদের কি অঙ্ক হয়ে যেত, কোনো সমস্যা নাই। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার একজন দেখালো একজন দেখালো না, উত্তর তো মিললো না। অঙ্কে উত্তর বলতে কিছু নাই, তুমি কেস স্টাডি করতেছো তোমার মতো করে, তোমাকে যেহেতু জিনিসটা ক্লিয়ার করে নিয়ে এটা কোন টাইপের ইনকাম, তুমি তোমার মতো করে নোট দিয়ে ধরে নিয়ে অঙ্ক করে দিলে দুই সবার অঙ্ক হয়ে যাবে, তবে নোটটা দিতে হবে। আশা করি এগুলো নিয়ে তোমাদের কনফিউজড হওয়ার দরকার নাই। তো এবার এই আয়গুলো আমরা যখন এখানে যুক্ত করে বিয়োগ করে দিব তাহলে এখানে আসে তেরো লক্ষ চৌরাশি হাজার টাকা। এই বাদ দেওয়ার পর যেটা আসবে সেটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম ফ্রম বিজনেস, এটা হচ্ছে বিজনেস ইনকাম। এবার আমাদের আবার টোটাল ইনকাম বের করার জন্য কি করতে হবে, এই নন বিজনেস ইনকামগুলো যোগ করতে হবে। কিন্তু যোগ করার সময় আমাদের নিয়ম মেনে করতে হবে, যেহেতু এটা ট্যাক্স ফ্রি ইনকাম, এই যে interest on government tax free না, এটা ট্যাক্স ফ্রি হবে, ট্যাক্স ফ্রি ইনকাম, এটা পুরোটাই অকরদাহ্য হয়ে যাবে, এই জন্য এটাকে এক্সাম্পট করে দিতে হবে ষাট হাজার টাকা, এটার কোনো আয় আর যুক্ত করা যাবে না। শেয়ার প্রিমিয়াম একটা দায়, তো দায়কে তো আমরা আয় হিসাবে লিখে ভুল করছি, সেজন্য এটা আমরা বিয়োগ দিয়ে দিছি। এখন তো আবার আমরা যোগ করে ভুল করবো না, সেজন্য শেয়ার প্রিমিয়াম এখানে আসবে না, ঠিক আছে। আর ডিভিডেন্ড ইনকামটাকে আমরা আশি দিয়ে বা একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখবো, কারণ ডিভিডেন্ডের উপর উচ্চ কর কর্তন করা হয় বিশ পার্সেন্ট কোম্পানির লতে, ঠিক আছে। তো সেজন্য এটাকে আশি দিয়ে বা একশো দিয়ে গুণ করে মোটাঙ্কিত করে লিখতে হবে। Gain on sale of furniture, এটা সরাসরি আমরা যুক্ত করে দিব দশ হাজার টাকা। টোটাল পঁচাশি হাজার টাকা যোগ করে দিলে আমরা টোটাল ট্যাক্সেবল ইনকাম পেয়ে যাই চোদ্দ লক্ষ উনসত্তর হাজার টাকা।
তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা এই চোদ্দ লক্ষ উনসত্তর হাজার টাকার উপর আমরা কর দায় নির্ণয় করব। তো চলো দেখে আসি কিভাবে আমরা কর দায়টা নির্ণয় করি। তো এখানে আমরা এখন কি করব, কর দায়টা নির্ণয় করব। এখন কর দায় নির্ণয়ের জন্য আমরা প্রথমে এখানে ক্যালকুলেশন অফ ট্যাক্স লাইবিলিটি, প্রথমে যে কাজটা করব হচ্ছে আমরা ট্যাক্স অন টোটাল ইনকামের মধ্যে প্রথমে রেগুলার ইনকামের উপর ট্যাক্স করব, কিন্তু সেখানে আমাদের ক্যাপিটাল গেইন অর্থাৎ ওই যে মূলধনী লাভ খাত ওইটা কিন্তু রাখা যাবে না, সেটা বাদ দিয়ে আমরা বিশ পার্সেন্ট করবো। মনে রাখবা, সেটা বাদ দিয়ে বিশ পার্সেন্ট। তো আমাদের মূলধনী লাভ খাতের আয় ছিল কত একটু দেখি। মূলধনী লাভ খাতের আয় ছিল আমাদের এখানে দশ হাজার টাকা, অর্থাৎ এই যে আমাদের gain on sale of furniture দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা বাদ দিয়ে, কারণ এটার উপর স্পেশাল একটা ট্যাক্স রেট আছে পনেরো পার্সেন্ট, সেজন্য এটার উপর এই ট্যাক্সটা এই আয়টা বাদ দিয়ে তোমাদের কি করতে হবে, নর্মাল রেগুলার ট্যাক্স রেটটা অ্যাপ্লাই করতে হবে। তো এটা বাদ দিয়ে আমরা কি করলাম, চোদ্দ লক্ষ উনষাট হাজারের উপর বিশ পার্সেন্ট ট্যাক্স রেট করলাম। তাহলে বিশ পার্সেন্ট করলে আসে কত, দুই লক্ষ একানব্বই হাজার আটশো টাকা। এখন অনেকের প্রশ্ন যে স্যার বিশ পার্সেন্ট কেন, সেটা একটু তোমাদের সাথে আমি আলাপ করে দেই বা ক্লিয়ার করে দিই তোমাদেরকে। তো আমাদের এখানে বলা ছিল যে পাবলিকলি ট্রেডেড কোম্পানি হলে যারা দশ পার্সেন্টের বেশি আইপিওর মাধ্যমে মূলধন সংগ্রহ করছে তাদের ট্যাক্স রেট হবে সাড়ে বাইশ পার্সেন্ট, আর কন্ডিশন যদি সত্য মানে নেয় তাহলে বিশ পার্সেন্ট। তাহলে এখন কন্ডিশনটা কি, কন্ডিশনটা হচ্ছে তার ছত্রিশ লাখ টাকার উপরে লেনদেন হলে সেটা ব্যাংকের মাধ্যমে হতে হবে। তাহলে এখন আমরা দেখি আমাদের কোয়েশ্চেনটা কি বলা ছিল। আমাদের কোয়েশ্চেনে বলা ছিল সুরমা লিমিটেড পনেরো পার্সেন্ট শেয়ার বিক্রি করছে, মানে দশ পার্সেন্টের বেশি। তো যেহেতু দশ পার্সেন্টের বেশি শেয়ার আইপির মাধ্যমে নিছে, তার মানে সুরমা লিমিটেডের ট্যাক্স রেট হওয়া দরকার সাড়ে বাইশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট। এখন তারা কি শর্তগুলো মেনেছে কিনা, ব্যাংক ট্রান্সফার করছে কিনা, এটা কিন্তু আমাদের ক্লিয়ার বলা নাই। তা আমরা ধরে নেই তারা ব্যাংকের মাধ্যমে সব যথাযথ নিয়ম মেনে নিছে, এই জন্য আমরা সাড়ে বাইশ পার্সেন্ট না ধরে বিশ পার্সেন্ট ধরেছি। কেউ যদি ধরে নাও যে এটা সরাসরি নিয়মটা মানেনি, তাহলে তুমি সাড়ে বাইশ পার্সেন্ট ধরলেও হয়ে যাবে অঙ্ক, কোনো সমস্যা নেই। তো সেজন্য আমরা এখানে বিশ পার্সেন্ট ধরলাম। এরপর আমাদের আন্ডার সেকশন নতুন যে ল ট্যাক্স ল এর সেকশন ওয়ান সিক্সটি টু এর মিনিমাম ট্যাক্স রেট, অর্থাৎ আমাদের যদি কোনো আর্থিক পরিসম্পদ খাত থাকে সেখানে একটা মিনিমাম ট্যাক্স আছে, সেটা হচ্ছে tax on income of financial asset. Financial অ্যাসেটের মধ্যে আমরা যে ডিভিডেন্ড ইনকাম করেছি পঁচাত্তর হাজার টাকা, সেই ডিভিডেন্ডের উপর বিশ পার্সেন্ট ট্যাক্স রেট দেওয়া হয়। এটা আলাদা বিশ পার্সেন্ট, এটা নর্মালি আমাদের সবসময় বিশ পার্সেন্ট থাকবে। এই বিশ পার্সেন্টটা কিন্তু কোম্পানির ট্যাক্সের ল অনুযায়ী, আর ডিভিডেন্ডের উপর অলওয়েজ বিশ পার্সেন্ট। কোথায় আছে আমি একটু দেখাই। ডিভিডেন্ড ইনকামের উপর ট্যাক্স রেট অলওয়েজ বিশ পার্সেন্ট, কিন্তু আমরা এখানে কন্ডিশনালি বিশ পার্সেন্ট ধরেছি, চাইলে সাড়ে বাইশ পার্সেন্ট ধরতে পারতাম। তাহলে এটা হচ্ছে উপরের ট্যাক্স রেটটা, আর এটা হচ্ছে ডিভিডেন্ডের নিচের ট্যাক্স রেটটা। এটার উপর আমাদের এই যে বিশ পার্সেন্ট ট্যাক্স রেট ধরছে, এটা অলওয়েজ বিশ পার্সেন্ট থাকবে। উপরেরটা বাইশ হতে পারে, সাড়ে বাইশ হতে পারে, বিশ হতে পারে, চল্লিশও হতে পারে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে, মানে বিভিন্ন রেট অনুযায়ী এখানে আসবে, কিন্তু নিচেরটা অলওয়েজ বিশ থাকবে। এবার এই যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের ইনকামের ট্যাক্স এবং আমাদের যে রেগুলার ট্যাক্স, এই দুইটার মধ্যে যেটা কম সেটা হবে আমাদের টোটাল ট্যাক্স পেয়েবল, এই দুটার মধ্যে যেটা which is higher, এই দুটার মধ্যে যেটা বেশি সেটা হবে আমাদের রেগুলার ট্যাক্স পেয়েবল। এবার রেগুলার ট্যাক্স পেয়েবলের সাথে আমরা ক্যাপিটাল গেইনের উপর যে ট্যাক্সটা ছিল, ক্যাপিটাল গেইন মানে কি যে দশ হাজার টাকা বাদ দিয়ে ধরছিলাম, সেটার উপর এক্সট্রা ফিফটিন পার্সেন্ট ট্যাক্স ধরতে হবে। এটা নিয়ম অনুযায়ী ক্যাপিটাল গেইনের উপর আলাদা করে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স ধরতে হবে। এই ট্যাক্সটা আমরা এখানে যুক্ত করে দিব। যুক্ত করে দিলে আসে আমাদের টোটাল ট্যাক্স লাইবিলিটি দুই লক্ষ তিরানব্বই হাজার তিনশো টাকা। এইখান থেকে ডিভিডেন্ডের যে ট্যাক্সটা কর্তন করে ফেলছে অলরেডি পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা ট্যাক্স ডিডাক্ট অ্যাট সোর্স দিয়ে ডিভিডেন্ডের উপর বাদ দিয়ে দিলে আমাদের নিট ট্যাক্স লাইবিলিটি চলে আসবে। তাহলে আমাদের নিট ট্যাক্স লাইবিলিটি হচ্ছে দুই লক্ষ আটাত্তর হাজার তিনশো টাকা। এভাবে তোমরা ট্যাক্সটা নির্ণয় করতে পারবা খুব সহজে। তো আশা করি এটা বুঝতে পারছো তোমরা। এখন নিচে আমরা এখানে কিছু নোট দিয়ে দিব। নোটগুলো হচ্ছে gain on sale of furniture treated as capital income, এটা আমরা বলে দিয়েছি। প্রিলিমিনারি এক্সপেন্সটাকে আমরা ফিকটিটিয়াস অ্যাসেট হিসাবে ধরে অঙ্কটা করেছি, এটা এমনিও ধরতে হবে আমাদের। Assume the company maintain all transaction and investment by bank transfer, আমরা ধরে নিচ্ছি যে কোম্পানি সকল ট্রানজাকশনগুলো ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করছে। যদি আমরা এটা না ধরতাম তাহলে এখানে আমরা সাড়ে বাইশ পার্সেন্ট দিয়ে অঙ্কটা করতাম। তাহলে এখানে তুমি অ্যাজাম্পশন করে তোমার মতো করেই লগুলো জানলে তুমি প্রয়োগ করতে পারবা। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।